মাগুর মাছ, দেশি মাগুর মাছের পোনা।
এটা ভিডিও করা শুরু।
এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে দেশি মাগুর মাছের পোনা চাষ করা যায়।
এটা বাসি দিলাম মাগুর তো এটা দেখাই না,
খুবই সহজভাবে অল্প সময়ে দেশি মাগুর মাছের পোনা চাষ করা যায়।
এটা মাগুর তো এটা বোঝাই না।
চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। দেশি মাগুর মাছ সাধারণত চার থেকে পাঁচ মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়।
লাল বাসে রোদ।
যেহেতু এটি বড় সাইজের পোনা, এই মাছটি সর্বোচ্চ আপনি তিন মাস চাষ করলেই বাজারজাত করা যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।